বাংলাদেশের জন্য অপেক্ষা করছে ৫ বছরের নরক। আগামী ৫ বছরের জন্য বাংলাদেশের ভাগ্য নির্ধারণের এক গোপন নীলনকশা। সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভুঁইয়া তার ফেসবুক পোস্টে যে আগাম বার্তা দিয়েছেন, এটি কি শুধুই ব্যক্তিগত বিশ্লেষণ, নাকি তা দেশের রাজনৈতিক অঙ্গনে এক ভয়ঙ্কর ভূমিকম্প ঘটিয়ে দিয়েছে? তার ভবিষ্যৎবাণী যদি সত্যি হয়, তবে বাংলাদেশের জন্য অপেক্ষা করছে এক অন্ধকার ও অস্থিতিশীল ভবিষ্যৎ। ভবিষ্যৎবাণী ১, অন্তর্বর্তীকালীন সরকার এখনই যাচ্ছে না, তারা আরও ১ থেকে ২ বছর ক্ষমতায় থাকবে। এরপর ডক্টর ইউনূসকে প্রেসিডেন্ট করে গঠিত হবে একটি জাতীয় সরকার। ভবিষ্যৎবাণী ২, এরপর শুরু হবে সংবিধান বদলের খেলা। গণপরিষদের নির্বাচন, নতুন সংবিধান প্রণয়ন এবং গণভোট, এই প্রক্রিয়াতেই কেটে যাবে আগামী ৫ বছর। ভবিষ্যৎবাণী ৩, যদি নির্বাচন হয়ও এবং বিএনপি ক্ষমতায় আসে, তারা কি পারবে মেয়াদ পূর্ণ করতে? জেনারেল ভুঁইয়ার উত্তর, সন্দেহ আছে। কেন বিএনপি মেয়াদ পূর্ণ করতে পারবে না? এখানেই জেনারেল ভুঁইয়া তার সবচেয়ে বিস্ফোরক বিশ্লেষণটি দিয়েছেন। তার মতে, বিএনপি ক্ষমতায় এলেই এক ভয়ঙ্কর ফাঁদে পড়বে। ফাঁদের প্রথম দিক, ভারত তার কৌশলগত দাবিগুলো নিয়ে হাজির হবে। ট্রানজিট, তিস্তা, চট্টগ্রাম ও মোংলা বন্দরের ব্যবহার, এসব দাবি বিএনপিকে মানতে হবে। ফাঁদের দ্বিতীয় দিক, যদি বিএনপি ভারতের এই দাবিগুলো মেনে নেয়, তবে দেশের ভেতরেই এনসিপি এবং জামায়াতে ইসলামীর মতো দলগুলো প্রচণ্ড সহিংস আন্দোলন শুরু করবে। আর যদি দাবি না মানে, তাহলে ভারত তার পুরনো খেলা শুরু করবে। ভারতের সেই পুরনো খেলাটা কি? জেনারেল ভুঁইয়ার মতে, ভারত তখন দেশের ভেতরে মৌলবাদ ও সংখ্যালঘু ইস্যুকে উস্কে দেবে, আর সেই সুযোগে আওয়ামী লীগকে ব্যবহার করে আন্তর্জাতিক চাপ তৈরি করে দেশকে অস্থিতিশীল করে তুলবে। তার মতে, বিএনপি যদি এই পরিকল্পিত সহিংস আন্দোলন দমনে ব্যর্থ হয়, তবে ঘটবে ১১-র পুনরাবৃত্তি, অর্থাৎ আরেকটি অনির্বাচিত সরকারের আগমন ঘটবে। তাহলে শেষ পর্যন্ত সাধারণ মানুষের জন্য কি অপেক্ষা করছে? জেনারেল ভুঁইয়ার শেষ কথাটি ছিল সবচেয়ে হতাশাজনক। যাই ঘটুক, আগামী ৫টি বছর দেশবাসীকে বিভ্রান্তি, অস্থিরতা, প্রতিবাদ, আন্দোলন, হরতাল, অবরোধ আর সহিংসতার ভেতর দিয়েই বাস করতে হবে। পঙ্গু অর্থনীতি সাধারণ মানুষকে আরও বিপদে ফেলবে এবং সামাজিক ও অর্থনৈতিকভাবে বাংলাদেশ ক্রমাগত পেছাতে থাকবে। তাহলে কি জেনারেল ভুঁইয়ার এই বার্তা একটি সতর্কবার্তা, নাকি এটি কোনো পরিকল্পনারই অংশ যা তিনি জাতিকে আগাম জানিয়ে দিলেন? উত্তরটা হয়তো সময়ই বলে দেবে, কিন্তু তার এঁকে দেওয়া এই চিত্র বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে এক গভীর শঙ্কার জন্ম দিয়েছে।